আল্লাহ রাসূলের আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান কষ্ট পাচ্ছেন, আম্মা জানের শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আম্মা জান অসুস্থ হয়ে পড়েছেন। আম্মা জান বারাকা রাদিয়াল্লাহু আনহা সাথে আছেন। আল্লাহ নবী দূর থেকে এসে ছুটে ছুটে আম্মার কাছে চলে এসেছেন। আম্মা জান আপনার কি হয়েছে? আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা ওই বারাকা মেয়েটিকে ডেকেছিলেন, ও বারাকা, আমি আমিনা, আমার শেষ সময় চলে এসেছে মা, তবে একটা কথা বলে যায়, আজ থেকে তুমি হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একজন মা। আম্মা জান আমিনা বারাকা মেয়েটিকে দেখে বলছে, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান কথা বলতে বলতে দুনিয়া ত্যাগ করেছে। আল্লাহ নবী আব্বার কবরের ধারে যে আব্বা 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 বলে ডাকে, আল্লাহ নবী আব্বা জানের সাড়া পায় নাই। আম্মার কাছে এসেছে, আম্মা জান বারাকা একটা চাদর দিয়ে মুখটা ঢেকে দিয়েছে, যেহেতু দুনিয়া থেকে পর্দা দিয়েছে। ও মুরব্বিয়ান কামেরা, আম্মা জান হযরত বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করে দিয়েছেন, মুখটা ঢেকে দিয়েছেন। আল্লাহ নবী এসে জিজ্ঞাসা করছেন, প্রভু আম্মা, আমার আম্মা তো মুখ ঢেকে নাই, আমার আম্মার মুখটা কেন ঢেকে দিয়েছে? ও প্রভু আম্মা জান, আমার আম্মা জান কেন কথা বলে না? আমার আম্মা জান কেন আমি মুহাম্মদকে আর আদর করে না? আল্লাহ নবী আমার হুজুরের বয়স তখন ছয় বছর। আল্লাহ নবী বুঝতে শিখেছে। আল্লাহ নবী এসে আম্মা জানের গলাটা জড়িয়ে ধরেছে। আল্লাহ নবী মা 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 বলে ডাকতে থাকে, আম্মা জান হুজুরের ডাকে সাড়া দেয় না। আল্লাহ নবী বলে, আম্মা, আমি তো আব্বার কবরটা দেখতে এসেছিলাম মা, আপনি কেন আমার ডাকে সাড়া দেন না? আপনার কি হয়েছে মা? উম্মে আইমান অর্থাৎ বারাকা মেয়েটি আল্লাহ নবীকে সান্ত্বনা দিতে শুরু করেন, ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আম্মা আর কোনদিন তোমার ডাকে সাড়া দেবে না। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে আম্মার গায়ে শুয়ে পড়েছে, লুটোপুটি খায়। ও বাবু আম্মা জান, আমার আম্মাকে একটু ডেকে তোলো না, আমার আম্মা আমার আব্বার কবরটা দেখাতে এসেছিল, আমার আম্মার কি হয়ে গেল? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আমার আম্মা কেন আমার সঙ্গে আর কথা বলে না? আম্মা জান বারাকা কাঁদেন আর বলেন, বাবা চলো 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 বাড়িতে চলো। তামাম মরুভূমি এলাকা, মরুভূমি এলাকাতে কেউ নাই, আম্মাজান বারাকা আছেন, আল্লাহ নবী হুজুর সঙ্গে আছেন। আম্মাজান আমিনার ওফাত হয়ে গেছে। আল্লাহ নবীকে ওই বারাকা মেয়েটি অনেক সান্ত্বনা দেয়, বোঝায়, না না হুজুর কষ্ট পায়, হুজুরের কান্নাতে আসমান জমিনটা স্তব্ধ হয়ে যায়। আল্লাহ নবী আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে জোর করে ধরে আম্মাজান বারাকা মরুভূমিতে হাত দিয়ে বালুগুলো সরিয়ে সরিয়ে গর্ত মতো করে ফেলেছে। ওই জায়গাটিতে নামিয়ে বালু দিয়ে কবরস্থ করে আল্লাহ নবীর বুক ফাটা চিৎকার সহ্য করে করে, প্রভু আম্মা জান, আমার আম্মাকে আমি মোহাম্মদ কেন রেখে যাচ্ছি এখানে? আমার আম্মা আমি মোহাম্মদের সঙ্গে কেন যায় না? প্রভু আম্মা জান, আমার আম্মার কি হয়েছে? আমার আম্মাকে একটু বলেন না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু আদর করতে। প্রভু আম্মা জান, আমার আম্মাকে এইভাবে কেন বালু দিয়ে চাপা দিয়ে দিয়েছ? আমার আম্মাকে কেন বালু দিয়ে চাপা দিয়ে দিয়েছ? আম্মা জান বারাকা সান্ত্বনা দেন বারবার করে। আম্মা জান আল্লাহ নবীকে নিয়ে জোর করে সান্ত্বনা দিতে দিতে হুটে পিঠে করে রওনা হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বাড়িতে আছেন, বাড়িতে এসেছে। বাড়িতে এসে বারাকা মেয়েটি আর কথা বলতে পারেন, স্তব্ধ হয়ে গেছেন। কিভাবে বোঝাই? এনান আপনার ভাতিজা, আপনার বৌমা মুহাম্মাদের আম্মা আমিনাকে কবরস্থ করে এসেছে, চিরনিদ্রায় চলে গিয়েছে, আর কোনোদিন আসবে না। কান্না করেন আব্দুল মুত্তালিব আল্লাহর নবীকে সান্ত্বনা দেন বারে বার, ও আমার নাতি ভাই, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, একটু শান্ত হয়ে যাও ভাই, একটু শান্ত হয়ে যাও। আল্লাহ নবী যখনই একা ঘরের ভিতরে যেতেন, আল্লাহ নবী হুজুর আমার মা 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 বলে কাঁদতে কাঁদতে হুজুর আমার বসে যেতে।
আপনারা বলেন, এইরকম সিচুয়েশনে আম্মার কষ্ট কি ভোলা যেতে পারে? আমাদের আব্বা আমাদের আম্মা ওই জনম দুঃখিনী মা কবরে যে মা আসলে মাতে এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা রেখে দিতে পারে, আমার সোনার মানিক খাবার খাবে, সকল বাচ্চারা খাবার খায়, আমার বাচ্চা যদি এসে চায় এই পয়সাটা অন্য খাতে ব্যয় না করে বাচ্চার জন্য রাখে কি রাখে না বলে? ওই মা, মাকে ভুলে যেন না। আল্লাহ নবী বলেছেন, ও বাবা সাহাবীরা, তোমার মা হলো তোমাদিগের জন্য জান্নাত, তোমার পিতা হলো তোমাদিগের জন্য জান্নাত, তোমার মা হলো তোমাদিগের জন্য আবার জাহান্নাম, তোমার পিতা হলো তোমাদিগের জন্য আবার আযাবে জাহান্নাম। কথা বুঝছেন? ওই আব্বা আম্মাকে কষ্ট দিয়েন না। ওই বারাকা মেয়েটি দিয়ে শুনুন, আল্লাহ নবীকে খেদমত করতে থাকেন, হুজুরকে লালিত পালিত করেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন, হুজুরের বয়স পঁচিশ হয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ হয়েছে। ও আল্লাহ নবী বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা এসেছেন আল্লাহ নবীর ঘরে। আম্মাজান বারাকার সঙ্গে আল্লাহ নবী পরিচয় করিয়ে দিচ্ছে। ও বিবি খাদিজা, তুমি কি জানো এই মহিলাটি হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মা। সুবহানাল্লাহ, মন খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবী পরিচয় করিয়ে দিচ্ছেন, খাদিজা তুমি কি জানো এই মহিলাটি আমার একজন মা, আমার মাকে কষ্ট দেবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে যাব। কারণ জানো ও বিবি খাদিজা, পৃথিবীর এমন একজন নারী যে মহিলাটি আবু সিনিয়ার কালো মেয়ে, অর্থাৎ ওই মহিলাটি আব্বাজান নিয়ে এসেছিল, আমাদের বাড়িতে থেকেছেন, আমার আম্মার সঙ্গে থেকেছেন। আমার আম্মা ইন্তেকালে পরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। এমন একজন মহিলা যে বারাকা মেয়েটি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত খেদমত করেছে। আল্লাহ কি কপাল করেছেন জানেন ওই দাসী মেয়েটি। আল্লাহ আল্লাহ নবী বললেন, আমার এমন একজন মা আর এমন একজন মহিলা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আম্মা প্রসব করেছেন। ওই দিনে ওই বারাকা মেয়েটি আমার আম্মার কাছে ছিল। আম্মা জান বারাকা স্বপ্ন দেখেছিল, জানেন আম্মা আমেনা, আমি স্বপ্ন দেখছি আসমানের চাঁদ যেন আপনার কোলে নেমে এসেছে। আল্লাহু আকবার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, হয়েছেন। আম্মাজান বারাকা রাদিয়াল্লাহু আনহা বলছেন আম্মাজান আমেনাকে, মা আমি স্বপ্ন দেখেছিলাম না যে যে ওই একটা আসমানের চাঁদ নেমে এসেছে, আমি এখন দেখছি আসমানের চাঁদ কেন, তার চেয়ে আরো সুন্দর জিনিস আপনার ঘরেতে এসেছে। সুবহানাল্লাহ, মন খুলে বলে। ও আম্মাজান বারাকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী আম্মাজান খাদিজার সঙ্গে পরিচয় করিয়ে দেন। আম্মাজান বারাকা বিবাহ করতে চান না, ওনাকে বিবাহের কথা বলা হলে আম্মাজান বলতেন, আম্মাজান আমেনা যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন মা হিসাবে, আমি যদি অন্যের ঘরেতে চলে যাই আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে দেখভাল করবে? বারবার বলেন, কিন্তু না না, আল্লাহ নবী এমনও বলেছেন পৃথিবীর কোন মানুষ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তম্বি করেন নাই। কারণ বারাকা এমন একজন মহিলা, যে মহিলাটি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করিয়ে দিতেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদ্য দিতেন, খানা খাওয়াতেন। আমি মুহাম্মদ যখন খানা খেতাম না, বারাকা এমন একজন মহিলা, ওই মহিলাটি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের মতো আমাকে তম্বি করতেন। আম্মাজান খাদিজাতুল কুবরাকে শোনান, খাদিজা তুমি কি জানো ইনি আমার এমন একজন মা যে মাটা আমাকে সেবা করেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছি। আম্মাজান খাদিজা আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি আমার আম্মাকে একটু বোঝাবে, আমার আম্মাকে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ব্যবস্থা করে দিতে পারি। আল্লাহর নবী এবং আম্মাজান খাদিজা বুঝান, আম্মাজান বারাকা বারবার বোঝানোর পরে বিয়েতে রাজি হয়েছেন, বিবাহ দিয়েছেন। স্বামী মারা গিয়েছেন যুদ্ধেতে, ওই ঘরে সন্তান হয়েছেন আইমান। আল্লাহর নবী ওই দিন থেকে উম্মে আইমান বলে সম্বোধন করেছিলেন। জোরে বলুন, মন খুলে বলে। ও আল্লাহ নবী আম্মাজান বারাকা রাদিয়াল্লাহু আনহা স্বামীর বাড়িতে গিয়েছেন, আম্মাজান বারাকাকে নিয়েছেন, ভাই উম্মে আইমানকে নিয়েছেন। আল্লাহ নবী সাথে নিয়ে উম্মে আইমানকে নিয়ে আম্মাজান বারাকাকে নিয়ে আবার বাড়িতে এসেছেন। স্বামী মারা গেছে, আম্মা জানের আবার আম্মাজান খাদিজাতুল কুবরাকে বলেন, ও বিবি খাদিজা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আম্মাকে আবার নিয়ে এসেছি, আমার আম্মা আমার বাড়িতে থাকবে, আমার আম্মাকে মহব্বত করবে, ভালোবাসা দেবে, আমার আম্মা যেন কোনো কষ্ট না পেয়ে যায়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে যাব।
আল্লাহ নবী মায়েদের প্রতি সম্মান তাজিম করেছেন। হুজুর মদিনা মসজিদ নববীতে বসা, হঠাৎ একজন যায়ীফ মহিলা, কমজোর মহিলা হেঁটে হেঁটে আসছেন। আল্লাহ নবী সকল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা একটু দূরে সরে যাও বাবা। আল্লাহ নবীর কাছে ওই মহিলাটি এসেছেন। নবী আমার হুজুরের চাদর মোবারকটা দিয়ে ভাঁজ করে ভাঁজ করে ওই মহিলাটিকে বসতে দিয়েছেন। আল্লাহ নবী একটু কথোপকথন করলেন, আবার মহিলাটি চলে গিয়েছেন। নবী পাকের সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ওই মহিলাটি কে এমন, ওই মহিলাটি কে ছিল যার জন্য খোদ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার চাদর মোবারক খানা বিছিয়ে দিয়েছিলেন? আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ওই মহিলাটি সাধারণ কোনো মহিলা নয় বাবা, ওই মহিলাটি হলো আমার দুধ মা, আমার দুধ মা আম্মা জান হালিমাতুস সাদিয়া। বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, আব্বা আম্মাকে খেদমত করেন, আব্বা আম্মা নেক দোয়া নেন। বর্তমান সমাজে ইতিহাস চিত্র যদি আমি আপনাদেরকে বলি, একটা বাড়ি আব্বা আম্মা আছে, পাঁচটা ভাই, এ ওর ঠেলে কে ভাত দেবে আছে। বাড়ির এই গ্রামে যারা আমার মা বোনেরা আছেন, মায়েরা শাশুড়িদের খেদমত করেন, একটু ধৈর্য সবর করেন না। শাশুড়ি যারা আছেন তাদেরকেও বলবো, বৌমাদের সঙ্গে সৎ আচরণ করেন, ভালো আচরণ করেন, দেখবেন ওই সংসারটা জান্নাত হয়ে যাবে। কথা বোঝাতে পারছি? ও মায়েরা বোনেরা শুনে রাখেন, আম্মাজান বারাকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী বাড়িতে নিয়ে এলেন। হুজুর মদিনার মসজিদ নববীতে যান, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আল্লাহ নবী মদিনা মসজিদ নববী শরীফে আল্লাহ নবী বসলেন, সকল সাহাবীদের সম্বোধন করে আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, তোমরা কেউ কি আছো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, একজন মহিলা আছে, যে মহিলাটি বিধবা মহিলা, যে মহিলাটির অর্থ সম্পদ নাই, যে মহিলাটির একটা এতিম বাচ্চা আছে। ও বাবা সাহাবীরা।
ওই রকম মহিলাকে কি তোমরা কেউ বিবাহ করতে চাও? তোমরা কেউ বিবাহ করতে চাও? এক স্বামী নাই, মহিলাটা বিধবা, সাথে এতিম একটা বাচ্চা আছে, তোমরা কি কেউ বিবাহ করতে চাও? তবে যে বিবাহ করবে আমি রাসূলুল্লাহ তার জান্নাতের জামিনদার হয়ে যাব। আল্লাহ নবীর একজন সাহাবী হাত তুলে দিয়েছেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু লম্বা হাত তুলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যায়েদ রাজি আছি। আল্লাহ নবী ওই এতিম মহিলাকে, ওই এতিম বাচ্চাকে আমি নেব, ওই বিধবা মহিলাকে আমি বিবাহ করব। আল্লাহ নবী বলল, ও বাবা সাহাবী, ওই মহিলাটির বয়স হয়ে গেছে বাবা, তারপরেও কি তুমি বিবাহ করবে? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলাটাকে বিবাহ করব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান বারাকার সঙ্গে ওই যায়েদ রাদিয়াল্লাহু আনহু হুজুরের বিবাহ বন্ধন আবদ্ধ করেছিলেন। কিন্তু না না, আল্লাহ নবী যায়েদকে ডেকে বলেছিলেন, ও বাবা যায়েদ, তুমি কি জানো বাবা আমি কার সঙ্গে তোমার বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলাম? তুমি কি জানো ইনি অন্য কেউ নয়, ইনি হলেন আমার আম্মা, ইনি হলেন আমার মা বারাকা। এই উম্মে আইমানকে, এই বারাকা মহিলাটাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হাতে দিয়ে দিলাম। ও বাবা যায়েদ, আমার মাকে কষ্ট দেবে না বাবা, আমার মার সঙ্গে খারাপ আচরণ করবে না বাবা, তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কষ্ট পেয়ে যাব। আম্মা জান বারাকাকে ডাকলেন, ও আমার আম্মা জান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি মা, আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। কার সঙ্গে দিলাম কি জানেন? আমার অন্যতম জালিলুল কদর সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম মা, আমার সাহাবী হযরত যায়েদকে যেন কষ্ট দেবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অনেক আলোচনা করেছে, আসেন হুজুরের সঙ্গে একটু সালাম দেব। ইয়া নবী।